আজকে এটাই দেখলেন যে একটা ক্ষমতা
এই যে প্রথমে দেখলাম আমরা, মানে একটা লোক ক্ষমতা থাকে আপনি এত ক্ষতি হবে এই আমরা ভাবেছিলাম না কোনোদিনও।
চিন্তা করা যায় না। প্রিয় দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, এই সেই বাড়ি, যে বাড়িটি এখন কিন্তু পুরোটাই কিন্তু ধ্বংস স্তূপের রূপ নিয়েছে। তো একসময় এই বাড়ি কিন্তু খুব নামকরা এবং লোকে লোকারণ্য ছিল এবং এত পরিমাণ জাঁকজমক ছিল এবং বলা হতো এটাই কুষ্টিয়ার একটা সেন্ট্রাল পয়েন্ট এবং এই জায়গার থেকে সব কিছু নির্ধারণ হতো আর কি। তো দর্শক, আমি যেটা বলছিলাম আর কি, এই সেই যার বাড়িটা, অর্থাৎ এই সেই হানিফ এমপি সাহেবের বাড়ি, এবং এই বাড়ি কিন্তু একেবারে কিন্তু নীরবতাই এবং নীরবতার শুনশান অবস্থায় পড়ে আছে। তো আমি স্থানীয় পর্যায়ে একজন চাচাকে আমি পেয়েছি, তো তার সাথে করে আমি একটু বাড়িটা একটু ঘুরে দেখবো এবং তার কাছ থেকে একটু কথাগুলো শুনবো যে আসলে এই বাড়িটি আসলে কোনো ব্যক্তি কোনো দায়িত্ব নিয়েছে কিনা এবং এই বাড়িটার আসলে নাকি একেবারেই পড়ে আছে আর কি, একটু সেটা একটু ঘুরে একটু আপনাদের একটু দেখাবো এবং আমার সঙ্গেই আসুন। চাচা, তাহলে এই যে বাড়িটা আমরা যেটা দেখছি আর কি, তো এইটা তো 5 তারিখের পরেই তো আর কি ভাঙা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এই যে যেটা, এটা তো প্রবেশ পথ, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনাদের দেখাচ্ছি যে এই যে হানিফ সাহেবের যে এমপি সাহেব, তার বাড়ি যে বাড়িটা, সে বাড়িটা একটু ভালো করে দেখাতো। তার যে আলিশান যে বাড়িটা, অর্থাৎ সেই বাড়ির যে অবস্থা, সেটা দেখে আসলে এটা নিজেকে আসলে বিশ্বাস করা যায় না যে আসলে একটা মানুষের পতন আসলে কিভাবে হয়, এটা মহান আল্লাহ একমাত্র ভালো জানে। কিন্তু তার বাড়ি কিন্তু এখন পুরোটাই একেবারে ধ্বংসস্তূপের রূপ নিয়েছে এবং চারিদিকে আমরা যদি দেখি ইট পাটকেল কিংবা এই যে বিভিন্ন কাজ, যে কাজ দ্বারাই নির্মিত ছিল সেই ভাঙা কাজ কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আমরা এবার বাড়ির ভিতরে একটু আপনাদের একটু ঘুরে দেখাবো। তো ঘুরে আপনাদের দেখাই যে আসলে তার বাড়িটা যেভাবে আগুনটা দেওয়া হয় দুর্বৃত্তরা, অর্থাৎ সেই সময় যে ছাত্র আন্দোলনের যে 5 তারিখে যে পরিবেশটা ছিল সেই পরিবেশের পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে মানে আক্রমণ চালানো হয় এবং আক্রমণ চালিয়ে তারা কিন্তু আজকে এই যে আমি কিন্তু এখন কিন্তু প্রবেশ করতে তার ঘরে ঢুকছি এবং তার যে বাড়িটা, সেই বাড়িটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে সাইডটা তো এটা তো বাথরুম, তাই না চাচা?
হ্যাঁ
এই যে দর্শক আপনাদের দেখাচ্ছি এই যে বাথরুম, এই যে বাথরুমের অবস্থা আপনাদের একটু দেখাই। এটা পুরোটা একেবারে ধ্বংসস্তূপের রূপ নিয়েছে এবং বাথরুমের যে চিত্রটা সেটা এখন শুধুমাত্র ভাঙা আর ভাঙার স্তূপ। এই যে পাশেটা দেখি, পাশেটাও প্রায় একই অবস্থা এবং পাশে যে আপনার যে লাইট ছিল আর কি, সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং এই সাইডে যে আপনার যে টাইলস করা ছিল সেই টাইলস কিন্তু অলরেডি ভেঙে ফেলেছে। এবং এই সাইডে যে বিদ্যুতের যে ব্যবস্থা ছিল সেই বিদ্যুৎ, এখানে তো বিদ্যুৎও নাই।
তারপর না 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 না, বিদ্যুৎ নেই।
ও দর্শক, আমি একটু আরেকটু আপনাদেরকে বলে রাখি, এখানে যে বিদ্যুতের যে ব্যবস্থা কিন্তু সেই বিদ্যুৎ ব্যবস্থাও কিন্তু এখন নাই।
তার পর্যন্ত দেখেন
তার মানে পুরোটাই একেবারে ভুতুড়ি অন্ধকারের অবস্থা এবং সন্ধ্যার পরে কিন্তু এই জায়গাটা প্রায় একেবারে নীরবতা এবং শুনশান পরিবেশ রূপ নেয়।
না, তার পর্যন্ত। হ্যাঁ
তো আপনার বাড়িতে এখানে আপনি কি করেন?
হ্যাঁ, আমার বাড়ি এই চার দোকান আছে আমার, হয় হানিফের বাড়ির মানে
আপনার চার দোকান আছে। তো এখানে এখন পাহারা দেয় কারা?
এখন কেউই পাকায় যায় না, এইভাবে পড়ে থাকে, এইভাবে।
কি অবস্থায় থাকে তাহলে? এই অবস্থায়
এখন এখানে কেউ পাহারা দেয় না, আমরা একটু একটু দেখাশোনা যেটা করি তারই এই, তাছাড়া আর কেউ
মানে তারা বলতে কি বোঝাচ্ছেন?
মানে ওই দুই একজন আসলে পারে, রাত্রে ঢুকলে পারে, আমরা যখন রাত 10টা পর্যন্ত দোকানদারি করি, দু একজন দেখলে চাললাম।
ও, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে এখানে যারা নেশা জাতীয়
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশা এখন নেশা তো বেশি আছে আপনার হিরো।
এইসব ছেলেমেয়েগুলো বেশি আর কি।
হ্যাঁ, এখানে এখন বেশি আছে, মানে হিরো ফর্মের সব ফেন্সি সব খাওয়ার আড্ডা হয়েছে জায়গা, এখন আড্ডাখানা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, মানে আড্ডাখানা এখন রূপ নিয়েছে আর কি। প্রিয় দর্শক, আসলে বলে রাখি যে আসলে এই যে ধ্বংসস্তূপের পরে এই তার এই বাড়িটা কিন্তু এখন পুরোটাই মদ গাঁজার এবং আড্ডাখানা রূপ নিয়েছে। এবং আপনাদের একটু ঘুরে দেখাই, পুরোটাই তো তার ধ্বংসস্তূপ। এবং প্রিয় দর্শক, আপনাদের একটু বলে রাখি, এই জায়গায় আমি তিনি যখন ক্ষমতায় ছিলেন, আমি আমার মনে আছে যে তখন ক্ষমতায় থাকার পরে তার এই যে জায়গাটা, এই যে ঘরটা, এই যে রুমটা আমরা দেখতে পাচ্ছি, এই রুমে কিন্তু ঠিক এই জায়গাটা কিন্তু আমি কিন্তু বসেছিলাম। এবং আমরা কিন্তু সেই বাড়ির যে তখনকার যে অবস্থা এবং এখনকার যে অবস্থা, এটা দেখে আসলে বিশ্বাস করা যায় না যে আসলে মানুষের পতনটা যখন হয় তখন তার এই অবস্থায় হয় আর কি। তো এটা কাঠ মনে আছে, এটা নষ্ট হয়ে গেছে, ভালো করে দেখো দর্শক, যে ভাঙার যে ধ্বংসস্তূপের যে রূপ সেটা আপনাদের পুরোটাই আমি দেখানোর চেষ্টা করছি। এবং এটা হচ্ছে আপনাদের যে তাদের নেত্রী বা নেতাবর্গ যারা আসতো থাকতো বা স্থানীয় পর্যায়ে যারা আসতো, তারা কিন্তু এই জায়গাটায় তারা কিন্তু বসতো, তাই না? আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে এখানে শুধুমাত্র যে টাইলস বা ইট এগুলো ভাঙা নয়, এখানে আমরা যদি বলি যেখানে কিছু বইপত্র হয়তো বা ছিল, সেই সব বই কিন্তু অলরেডি পুড়ে কিন্তু ছারখার হয়ে গেছে এবং সেটাও কিন্তু পুড়ে গিয়েছে এবং ছাই হয়ে গেছে। এবং সে অপাতা যে সমস্ত বই ছিল সেই বইগুলোকে এখন পুড়ে কিন্তু আগুনের কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, এই যে বইগুলো ছিল সেই বইগুলো পুরো নষ্ট হয়ে গেছে। তো দর্শক, এই আপনাদের এটা তো নিচের স্তর না আপনার, যদি এটা দর্শক আপনাদের বলি যে বিদ্যুতের কথা কিন্তু আগে বলেছিলাম, এই যে বিদ্যুতের যে লাইনটা ছিল সেই লাইন কিন্তু অলরেডি সেটাও কিন্তু তোলা হয়েছে এবং সেই লাইন কিন্তু এখন আর নাই। তো যার প্রেক্ষিতে পুরো বাড়িটা এখন একটা গেছে। এবং সন্ধ্যার পরে শুধুমাত্র এই জায়গাটা, এই বাড়িটা এখন পুরোটাই অন্ধকারে মানে নিমজ্জিত থাকে এবং কোনো কিছু দেখার মতো পরিবেশ নেই। তো আমি এবার আপনাদের একটু বাড়ির দোতলাটা একটু দেখি। আচ্ছা, তাহলে আপনার এখানে মোটামুটি সন্ধ্যার সময় আসেন। আচ্ছা, হ্যাঁ দর্শক, এই যে বাস্তবতা, সেই বাস্তবতা কি বলবো আসলে বলার ভাষা এই মুহূর্তে আমি আসলে পাচ্ছি না। পুরোটাই এখন যতই দেখছি ততই কিন্তু পুরোটাই কিন্তু মানে চারিদিকে শুধুমাত্র ভাঙা আর ভাঙা। মানে এই সাইডটা যেটা দেখাচ্ছি এটাও পুরোটাই এখানে যে টাইলসের যে ব্যবস্থা ছিল সম্ভবত আমি ধারণা করছি এটা বোধহয় সম্ভবত রান্নার রুম বোধহয় ছিল, এটা বোধহয় রান্নার রুম ছিল।
হ্যাঁ, রান্না।
এবং যেহেতু ওই পাশে বেসিং বসানোর যে ব্যবস্থাটা মনে হয় সেটা ছিল, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ, বাথরুম ছিল, রান্না ছিল।
এবং সে বেসিং এর যে রান্নার যে অবস্থা সেটা পুরোটাই ভেঙে চুরমার খেয়েছে, তছনছ করে ফেলেছে। এবং যে টাইলস, সেই টাইলস কিন্তু তখন নাই। আপনাদের বাইরের সাইড আপনার একটু দেখানোর জন্য চেষ্টা করি। আপনার এটাও সম্ভবত কিচেন রুমই মনে হয় ছিল,
হ্যাঁ, কিচেন রুমে ছিল, বাথরুম ছিল।
এটা বাথরুম ছিল না?
বাথরুম।
আচ্ছা, এটা হচ্ছে বাথরুম, এটা বাথরুম। বাথরুমের পুরোটার অংশই প্রায় টাইলস এবং ইট যেগুলো ছিল সেগুলো খুলে আর কি হয়ে গেছে। আসেন চাচা। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে কুষ্টিয়ার যিনি একসময় প্রভাবশালী এমপি যিনি ছিলেন মাহবুবুল আলম হানিফ, তার যে 5 তারিখের পরে অর্থাৎ তার বাড়িতে যে হামলাটা হয়, সেই হামলার বাড়িতে তারা যে আক্রমণ করে সেই আক্রমণের চিত্র স্বরূপ হিসেবে এই যে এটা ছিল সম্ভবত বোধহয় একটা মানে
এটা গোডাউন, এটা গোডাউন ছিল, কাপড় চোপড়।
কাপড় চোপড় বলতে কি, তিনি যেহেতু পার্লামেন্ট মেম্বার ছিলেন এবং এখানে কাপড় চোপড় ছিল এবং কাপড় চোপড় সরানোর কোনো রকম সুযোগ ছিল না মনে হয়, যার প্রেক্ষিতে এখানে পুরোটা এখানে কম্বল আমরা দেখতে পাচ্ছি, কম্বল এবং শাড়ি এবং অন্যান্য জিনিসপত্র যেগুলো আমরা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কম্বল টম্বল। কম্বল টম্বল। হ্যাঁ
পুরোটাই ইট খুলে অলরেডি সাজানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নিয়ে যাবে এগুলো সব।
ও আচ্ছা, আর এই সাইডে আমরা যেটা যে প্যান দেখতে পাচ্ছি এটা বাথরুমের প্যান তো তাই না চাচা? এটা প্যান না, ওটা ওটা ঘরটা দেখি, এটা কি নাকি এটা কোমর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাথরুম। হুম, কম্বল।
ও, এটা হচ্ছে কোমর বাথরুমের এটা, সেটা বোধহয় পাশেই ছিল মনে হয়, তাই না?
হ্যাঁ, ওই যে।
আচ্ছা, হ্যাঁ প্রিয় দর্শক আপনাদের দেখাই এই যে পাশে এটা কোমর বাথরুমের যে ব্যবস্থা, এটাই তো। হ্যাঁ বাথরুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাথরুমের অবস্থা আপনাদের একটু দেখাচ্ছি দর্শক, পুরোটাই আর কি ধ্বংসলীলা এবং কোনো রকম ফাঁক ফোকর নেই, চারিদিকে শুধুমাত্র ইট পাথর এবং খোয়া দ্বারা এখন আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে ছাদটা যদি দেখেন যে আগুনের যে লেলিহান, সেই লেলিহানে কিন্তু পুরোটাই কিন্তু কালো এখন ধোয়াই কালো হয়ে গেছে এবং পুরোটাই নষ্ট হয়ে গেছে এই সাইডটা। এটা তো তার রুম বানাইছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা অন্তত এটা টিনের ঘর ছিল, সে ঘরটা
ও, এটা টিনের ঘর ছিল আর কি। ও, এখানে গেট তো দেখছি না।
নিচে নিচে মানে ওই নাইট গার্ডরা থাকতো এরা।
ও, ওই পাক দিয়ে নিচ দিয়ে গেট। ও আচ্ছা আচ্ছা, তার মানে এই সাইডে নাইট গার্ড রাখা থাকা।
হ্যাঁ, যায়।
দর্শক, আমি আপনাদেরকে এই যে মাহবুবুল আলম হানিফের যে স্বপ্নের যে বাড়িটা, সেই বাড়িটা ঘুরে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। এটা কিসের কাগজ গো? প্রধান শিক্ষক। যাই হোক, পুরা কাগজ কিন্তু নষ্ট হয়ে গেছে আগুনে পুড়ে। আপনার যেটা দেখি আসলে হতবাক হতে হয় যে একটা মানুষের ক্ষমতা থাকার পরে ক্ষমতা যখন থাকে না, তার যে অবস্থা হয় সেটা আসলে দেখে বোঝা মুশকিল। এটা তার মানে এটা বোধহয় থাকার জায়গা ছিল, তার মানে এটা বোধহয় তার হানিফ সাহেব সম্ভবত এই জায়গায় আসলে তিনি বোধহয় রেস্ট নিতেন এবং থাকতেন তার এই জায়গাটা। এবং এটা হচ্ছে বাহিরের জায়গা। এবং আপনার সামনে যেটা আমরা বলি যে পিটিআই যে রোড, সামনে পিটিআই রোড, এটা মোট কয়তলা? সেটা তিনতলা। আর আমরা এখন দোতলায় আছি। দর্শক, আমরা কিন্তু এখন দোতলায় অবস্থান করছি। আপনার দোতলার যে অবস্থান, আমরা কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে এই পাশের যে রুমটা, অর্থাৎ পাশের যে রুম, এটাও কিন্তু ভেঙে ফেলছেন এবং ভাঙার পরে অর্থাৎ এই রুম থেকে আর এক রুমে দেখা যাচ্ছে। মানে যারা দুর্বৃত্ত, যারা ভাঙছে, তার কিন্তু পুরোটাই কিন্তু একেবারে বাড়িতে একেবারে ধূলিসাৎ করার নিমিত্তেই তারা কিন্তু এই কাজটা করেছেন। তো এটা কি তিনতলা ওটা?
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমি এবারে তিনতলায় উঠতেছি।
আর দুই পাশে চার্জ দিতে যাবেন।
তো তিনতলায় আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি ভাঙা দৃশ্য নাকি। দর্শক, আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক, এটি তিনতলার অবস্থান আপনাদের একটু দেখাচ্ছি। তিনতলায় পুরোটাই কিন্তু এখানে কিন্তু সবই ধ্বংসস্তূপের রূপ নিয়েছে।
এদিকে।
এটা হানি।
দর্শক, আপনাদের দেখাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু অবস্থান করছি তৃতীয় তলাতে এবং তৃতীয় তলার এই সাইডে যে গ্লাস ছিল সেই গ্লাস কিন্তু অলরেডি নেই বলা যায়। এখানে ওনারা এই সব গ্লাস ভেঙে ফেলেছে এবং এই যে বাইরে যেটা দৃশ্যটা দেখতে পাচ্ছি এটা সামনের ফ্রন্ট। আমি আরো কিছু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব দর্শক। আচ্ছা, এটা কি?
মানে রান্না করে খাওয়া দাওয়া এই জায়গা হানি ফাঁসি থাকে।
প্রিয় দর্শক, এটাও একটা কিচেন রুম এবং এটা যেহেতু আমরা দেখতে পাচ্ছি এটা বেসিং এর একটা চিত্র এবং বেসিং কিন্তু অলরেডি ভেঙে অলরেডি নষ্ট করে ফেলছে এবং কাঁচের যে গ্লাসগুলো আমরা দেখতে পাচ্ছি সেই গ্লাসগুলো নয় এবং সবই কিন্তু ইটের স্তূপ এবং টাইলস আছে, সেই টাইলসগুলো অবস্থান করছে। চাচা, আপনি একটু জানতে চাচ্ছি, এই যে একটা মানুষের জীবনে কখন কি এমন কথা কি কখনো শুনছেন যে আসলে ক্ষমতায় থাকার পরে একটা মানুষের
না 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 না, এত ক্ষতি হওয়া আমরা কোনোদিন দেখি না।
দেখি নাই, কিন্তু আজকে এটাই দেখলেন যে একটা ক্ষমতা
না, এই যে প্রথমেই দেখলাম আমরা, মানে একটা লোক ক্ষমতা থাকে আপনি এত ক্ষতি হবে এই আমরা ভাবেছিলাম না কোনোদিনও।
চিন্তাও করা যায় না। আচ্ছা প্রিয় দর্শক, আসলে মানুষের জীবনে একটা কিছু শিক্ষা দীক্ষা আমাদের জীবনে থাকার দরকার আছে, যে আমরা সেই জায়গা থেকে যদি শিক্ষা দীক্ষাটা যদি নিতে পারি এবং সেই জায়গাতে যদি চলতে পারি তাহলে আমার আপনার জন্য সবার জন্য প্রযোজ্য। আজকে আমি ক্ষমতায় আছি কিন্তু কালকে আমার ক্ষমতা না নেই, কিন্তু সেই দিন আমার কী অবস্থা সেই কথা যদি আমরা ভেবে যদি পথ চলতে পারি তাহলে সবার জন্য কিন্তু মঙ্গল আর কি। তো আসেন দর্শক, আমি একটু দেখাই। এটাও ক্ষমতায় থাকা রুম ছিল। গেলাম একটু। আচ্ছা,
সামনে যাই।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই যে এতক্ষণ ধরে যে আপনার যে কুষ্টিয়া সদরের একসময় যে দাপটের যে এমপি ছিলেন, কুষ্টিয়া সদর ৩ আসনের যে এমপি মাহবুবুল আলম হানিফ, তার বাড়ির যে অবস্থা সেই বাড়ি কিন্তু এখন কিন্তু একেবারে পুরাটাই কিন্তু ধ্বংসস্তূপের রূপ নিয়েছে এবং সেই বাড়ি কিন্তু এতক্ষণ ধরে কিন্তু আপনাদের আমি দেখানোর জন্য এবং তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।